হ্যাঁ হ্যাঁ
চাচা, কি কি দিয়ে বানাচ্ছেন?
জি, এটা আমার আছে, আনার আছে, আপেল আছে, মালটা আছে, তারপরে আপনার এই বিট আছে, তারপরে তো আপনার এই লেবু আছে, মালটা আছে, তারপরে তো বাঙ্গি আছে, কলা আছে, তারপরে এইসব ধরনের বুসি, আর হলো বরফ, খেজুর আর শেয়ারি বল।
আচ্ছা, আর আর কি? আচ্ছা আচ্ছা, অনেক জিনিস দিয়ে আছে। তো আপনার এই শরবতের নাম কি?
এটা নাম হইলো আপনার এটা সামান্য শরবত।
সাই শরবত কও,
চাবাইন না?
সামান্য শরবত কি সবাই সবাই খায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি চাবাইন না শরবত?
সামান্য শরবত।
আচ্ছা, এই পানিগুলা কিসের আগে এটা বলতেন?
পানি হইলো আপনার ইনশাল্লাহ আমার ফিল্টার পানি। তার জি জি,
ফিল্টারের পানি না?
আর বরফ দিই।
বরফগুলো, বরফ,
বরফ আপনার আইসক্রিম পেট করে টানি।
এটা কি আইসক্রিম ফ্যাক্টরির যে বরফ, এটা কি কেমন বরফ? আপনার কি মনে হয় ভালো বরফ দেয় আপনাদেরকে?
আমাকে আল্লাহর মতো ভালো করে দেয়।
এটা খাওয়ার পানির যোগ্য?
হ্যাঁ, খাওয়ার পানির যোগ্য।
আচ্ছা আচ্ছা, তো অনেক আইটেম দিয়ে তো বানান আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা চাবেন না শরবত? এটা তো চাবাইতে চাবাইতে পার ইয়া শেষ হয়ে যায় ফলের শরবত, কিন্তু আপনি তো পানি অপেক্ষা তো ফলে বেশি দিচ্ছেন, তো ওটা খাবে কিভাবে মানুষ?
হ্যাঁ, মানে ফলের শরবত, ফলের শরবত। হ্যাঁ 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 হ্যাঁ, খামু কাটিয়ে দিব।
কাইটটা দিবেন?
হ্যাঁ, কাটিয়ে না, ব্লেন্ডারের সিস্টেম না, এটা ছুরিটা কাটিয়ে কাটিয়ে দিব।
ব্লান্ডারের কোনো সিস্টেম নাই? ওরে বাবা, একটু দেখান তো দেখি কিভাবে কেটে কেটে দেন। আচ্ছা, কাস্টমার আসুক নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
নাহলে আপনি একটা খান আমার তরফে।
আচ্ছা, না আমি ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগছে আপনার কথাটা। আসলে ভারতে দেখছি
এটা আঙ্কেল, এই যে আপনার বরফটার কথা কইছেন না, আপনার ইনশাল্লাহ আমি সবই ঠিক দিই, কিন্তু বরাবর আমার দশজন জান আমি তাই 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 এতই আনি।
যে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু আমি একলা আনি না, এক জায়গাতে আনি না।
আচ্ছা আচ্ছা, না বরফটা কি স্বাস্থ্যসম্মত কিনা?
হ্যাঁ হ্যাঁ, মানে স্বাস্থ্য মানে সুন্দর বরফ পানি দিয়ে আর বানায় দেয় আমার বরফ।
ভালো পানি দিয়া, ওটাকে খাওয়ার উপযোগী পানি?
হ্যাঁ, ভালো পানি দিয়ে বানায়। হ্যাঁ, খাওয়ার উপযুক্ত ইনশাল্লাহ।
আচ্ছা, এই শরবতের নাম কি?
এর নাম হলো ফলের শরবত।
ফলের শরবত।
জি,
আচ্ছা, এখানে তো আমি শরবত দেখতেছি না, আমি তো খালি ফলে দেখতেছি।
এটাই ফলের শরবত কইছি।
এটা আবার মিক্স, এত মিক্স
এই যে দিব, এই যে আপনারা দেয় আমি আপনার ঠিক মতন করেন।
প্রসেসিংটা দেখেন উনি,
আবার লেবু আছে লগে, অসুবিধা নাই।
লেবু আছে এই,
হ্যাঁ, এলা আপনার একটা খান আমার তরফে, যদি খারাপ হয় এটা তাই আমি থাকবো আপনার পক্ষে। এটা খান।
তাই আমি তো দেখি গুল গিলতে পারবো না।
হ্যাঁ
সামান্য শরবত, সামান্য শরবত ডাইরেক্ট খাই যেত না।
ইনশাল্লাহ আপনি খান।
পানির চেতে ফল বেশি, পানির চেতে ফল বেশি। আল্লাহু আকবার। সাধারণ মানুষরা খাচ্ছে এই বড় ঠান্ডার মধ্যে। যদি পানিটা বরফটা যদি 100% ভালো হয়, তা আমি মনে করি এই শরবতটা কিন্তু স্বাস্থ্যসম্মত শরবত।
আমিও খাই আঙ্কেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিচে প্রচুর ফল,
এই যে এটা দিয়ে একটা দিয়ে 20টা 25টা বানাই।
একটা দিয়ে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেখছেন অরিজিনাল দেখে যান।
43 ডিগ্রি তাপমাত্রা।
তারপর
সাধারণ পাবলিকের ভরসা, সাধারণ জনগণের ভরসা এই ফুটপাতের এটা স্ট্রিট জুস, ফলের জুস।
আমি আগে না ওরা 10 করে খাই, ওরা হুগায় থাকা খাবি থাকতে দেখতে।
লাকিলেও দা
এবারে হয়েছে
এই গরমের মধ্যে বিভিন্ন প্রকার ফলের মিশ্রণে যে শরবতটা তৈরি হয়েছে, এটা আসলে প্রচন্ড গরমের মধ্যে শারীরিক যে একটা ক্লান্তি সেটা দূর করার জন্য অত্যন্ত সহায়ক বলে আমি মনে করি এবং আমি এখানে আসলে প্রায় সময়টা খাই। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা খান, দেন আপনি কি দামি দামি ফল দিয়ে বানাই, তখন আমার আপনারা মারবেন গিয়ে গিয়া আর ধরবেন গিয়ে গিয়া। হ্যাঁ দেন আপনি কোনো কোনো
আমি তো ফলে খাচ্ছি।
আমি তো ব্লগ করি।
ভাই, কেমন লাগলো শরবতটা? ভালো লাগলো?
এই বয়স দেন। সামান্য। ধরেন, আপনার গ্লাসের দাম কত? 20 টাকা। ধরেন। হ্যাঁ, আরো 2 টাকা 4 টাকা বেশি বেশি রাখেন। রাখেন।